কেউ হিলচটির নিচের অংশ খুব সুন্দর করে কেটে তার ভিতর মোবাইল ঢুকিয়ে, আবার কেউ গোপন জায়গায় মোবাইল লুকিয়ে নার্স হওয়ার স্বপ্ন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। প্রথম চেকিংয়ে ধরা না পড়লেও পরীক্ষা হলে থাকা শিক্ষক শিক্ষিকাদের পরে সন্দেহ হতেই বেরিয়ে আসে একের পর এক ওই সকল মোবাইল। রবিবার ANM ও জিএনএম জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষায় এমনই ঘটনা ঘটল বীরভূমের সিউড়ির একটি পরীক্ষা কেন্দ্রে। ওই সকল পরীক্ষার্থীদের এইভাবে ধরা পড়ার পর তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের জন্য স্কুল কর্তৃপক্ষ পুরো বিষয়টি কাউন্সিলরকে জানায়। এরপর কাউন্সিল যা ব্যবস্থা গ্রহণ করার তা করবে। রবিবার এমনই ঘটনাটি ঘটেছে সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনে। জানা গিয়েছে, ওই স্কুলে মালদা জেলা থেকে বেশ কিছু পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছিলেন। প্রথম পর্যায়ে যে চেকিং হয় তাতে তাদের কাছে থাকা ওই সকল মোবাইল ধরা পড়েনি, কেননা তারা কেউ মোবাইল জুতোর মধ্যে ভরে এনেছিল, কেউ আবার মোবাইল এনেছিল হিল চটির নিচের অংশ কেটে খুব সুন্দরভাবে সেটিং করে, কেউ কেউ আবার মোবাইল লুকিয়ে রেখেছিল শরীরের গোপন জায়গায়। উল্লেখযোগ্য বিষয় হলো, প্রত্যেকের কাছে থাকা ফোনগুলি সব ফিচার ফোন। স্কুলের প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায় জানিয়েছেন,
আচ্ছা, আজকে ANM GNM দু হাজার চব্বিশ জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা ছিল। বেশিরভাগই মেয়েদের সিট। এবার এই মেয়েরা তারা নিজেদের প্রাইভেট পার্টসের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন কিপ্যাড মোবাইল ফোন ইত্যাদি এনেছিল, যেগুলো ফ্রিস্কিংয়ের সময় ধরা পড়েনি। অনেকে জুতোর তলার ভিতর নিয়ে এসছে, সেগুলো ঠিকভাবে ধরা পড়েনি কোনোভাবে। এবারে আমাদের যেটা মহিলা পুলিশ ছিল, এবার আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল যে রুমে রুমে আরেকবার গিয়ে চেক করা। আমরা তখন রুমে গিয়ে ভালোভাবে প্রত্যেকে চেক করার পরে দেখা যাচ্ছে একটি বিশেষ জেলা থেকে, মালদা জেলা থেকে মেয়েরা এবং কিছু ছেলেও ছিল তাদের মধ্যে, ওরা কিন্তু ডিস্ট্রিক্ট চেঞ্জ করে বীরভূম ডিস্ট্রিক্টে এসে পরীক্ষাটা দিয়েছে। এবার আমরা এটা রুমে রুমে গিয়ে চেক করে এই সবগুলো পেয়েছি ওদের কাছে।
কতগুলো মোবাইল পেয়েছে?
গোটা দশ বারোটা
কিভাবে রেখেছিল?
ওই প্রাইভেট এর এর মধ্যে মধ্যে জুতোর তলায়।
কতজন রয়েছে ওনারা?
আমাদের এখানে বারো, এবার আপনি সিউড়িতে খুঁজলে সব সেন্টারেই পাবেন, এরকম হয়ে আছে।
এমন ঘটনার পর রীতিমতো ওই পরীক্ষা কেন্দ্রে শোরগোল পড়ে যায়, যদিও অন্যান্যদের পরীক্ষা যথারীতি হয়েছে। মোটের উপর এদিন এর এই ঘটনায় বারোটি এইরকম মোবাইল উদ্ধার করেছেন সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনের পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকা ও পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা।